প্রতিবাদ করায় মারধর এবং ভাঙচুরের চেষ্টা। সরকারি খাতে কাজ চলছে ভূতনির উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের শঙ্করটোলা এলাকায়। আনুমানিক আড়াই কিলোমিটার ঢালাই রাস্তার কাজ প্রায় আড়াই কোটি টাকার বিনিময়ে পাচ্ছে এলাকাবাসী। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে এই কাজ স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষ। কিন্তু অনিয়ম দুর্নীতির অভিযোগ টানতে গিয়েই কপালে জুটল মার খেতে হলো রাস্তা নির্মাণ কর্মীদের হাতে। মার খেলো এলাকারই যুবক ধর্মরাজ মণ্ডল সহ আরো অনেকে। অভিযোগ, বাড়ির সামনে রাস্তা ঢালাই চলাকালীন কাজের প্রতিবাদ করতে গিয়ে অন্যায়ভাবে বেধড়ক ভাবে মারে রাস্তা নির্মাণে থাকা কর্মীরা, এমনটাই অভিযোগ উঠে আসছে। শুধু মারধর নয়, বাড়িতেও চালানো হয় ইট পাথর, ভাঙচুর করা হয় দোকান ঘর, এমনটাই অভিযোগ উঠে আসছে শশধর মণ্ডলের। অন্যদিকে প্রশাসনিকভাবেও অভিযোগ জানানোর কথা বলেছেন তিনি। ধর্মরাজ বাবু বলেন, উন্নয়ন চলছে, তাতে আমাদের গ্রামবাসীর কারোর কোনো আপত্তি নেই, কিন্তু উন্নয়নের মাঝে মাটি মিশ্রিত বালি দিয়ে ঢালাই এমনটা প্রতিবাদ করতে গেলেই খেতে হচ্ছে মারধর। এই নিয়ে রীতিমতো ক্ষিপ্ত এলাকাবাসী। কাজে দুর্নীতি রয়েছে, শিডিউল মেনে কাজ হচ্ছে না, ঠিকাদার সংস্থার কাছে শিডিউল দেখতে চাইলে দেখানো হচ্ছে না, এখনো পর্যন্ত কোথাও টাঙানো হয়নি সেই শিডিউল। প্রতিবাদ করতে গেলেই খেতে হচ্ছে গালমন্দ। প্রশাসনের কাছে আর্জি পুরো বিষয়টি খতিয়ে দেখার। এ বিষয়ে ঠিকাদার সংস্থার কর্মী স্বপন মণ্ডলকে ফোন মারফত ধরলে কোনো সদুত্তর তার তরফ থেকে পাওয়া যায়নি। তবে বিষয়টি পুরোটাই একটি জটিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসল সমস্যা সমাধানের উপায় কোথায়, উঠছে প্রশ্ন। Bureau report, news hunt T V.
দপ্তর থেকে রাজেন মহলের বাড়ি হইতে গোপাল মণ্ডলের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ কাজ চলছে, যার অ্যামাউন্ট হচ্ছে দু কোটি সাতষট্টি লক্ষ পঁয়ষট্টি হাজার নশো ন টাকা, two point six seven kilometre. বারবার ওইখানকার লোকাল লোকের বিস্তর অভিযোগ নিম্নমানের কাজ করা হচ্ছে। কারণ এই সরকারের, এই দুর্নীতিবাজের সরকারের সমস্ত জায়গায় লুট করাই হচ্ছে উদ্দেশ্য। কাজ ভালো হলো মন্দ হলো কোনো ব্যাপার, এতে সরকারি আধিকারিক, এলাকার তৃণমূলের পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা সেখানকার এমএলএ সবাই জড়িয়ে থাকে। তাদের প্রত্যেকের পার্সেন্টেজ দিতে ঠিকাদারের ঘাম চুয়ে যায়। ইভেন কি মন্ত্রীকে পার্সেন্টেজ দিতে হয় ওই দপ্তরে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে। বলে কাজ তো ওটা তো চুরি কোথা থেকে করবে, রাস্তা নিম্নমানের করে সাত ইঞ্চি ঢালাই সেখানে চার ইঞ্চি করবে, সঠিকভাবে পাথর বালি সিমেন্ট ব্যবহার করবে না। আর গ্রামের লোক তো অভিযোগ করলেই তাদের মারধর করা হয়, পুলিশের অভিযোগ করা হয়।
ছিল ওখানে আমি দাঁড়িয়েছিলাম, একজন ওখান থেকে বলছিল যে এই জায়গাটা নিচু হয়ে যাবে, একটু উঁচু করে দিয়ে জল বেঁধে আছে, এই যে এখনও জল বেঁধে আছে। তার জন্য বলতে যে মুন্সি সহ ছিল, মুন্সি বলছিল যে ফাটার তলে একটা করে গিটি ভরে দে, একটু উঁচু হয়ে যাবে। আবার ওই যে লেবারগুলো আছে ওরা বলছে কোনো এর তলে কোনো গিটি ভরা যাবে না। তো একজন বলছে আবার তো নিচু হয়ে যাবে, ফের তো জল বেঁধে যাবে, আমরা তো গোটাই আর উঁচু করতে বলছি না, আমরা শুধু জাস্ট এই জায়গাটা টার্নিং আছে, গোটাই গ্রামের জল এই জায়গাটা দিয়ে আসে, এই জায়গাটা একটু উঁচু করে দেয়, জলটা বাঁধবে না, রাস্তাটাও আর ভাঙবে না।
হুম।
তো বলছে না শুনবে না। একটা লেবার এসে টেম্পার দেখে কথা বলতে লাগলো, আর একজন এসে ওনাকে ধরে টুটি ধরে এই দালানে লাগিয়ে মারতে চালু করলো ধর্মরাজ মণ্ডলকে।
কাকে মারলো?
আবার ওই জায়গায় দাঁড়িয়ে আছি আমি, আবার একজন এসে আমাকে এই জায়গা ধরে আমার চালু করলো মার দিতে। এই যে জায়গায় এই জায়গায় সব খুলে গেছে।
আচ্ছা কি আচ্ছা মারধর যে কর- কি কারণে মারধর করলো?
ওই যে ওরা বলছে আমরা উঁচু করতে পারবো না, আমরা উঁচু করবো না।
মানে আ- আচ্ছা, রাস্তাকে ঠিকঠাক করছিল না?
না, রাস্তা ঠিকঠাক হচ্ছিল না। এর আগে ওই জায়গায় দেখেন যে এখনো জল বেঁধে আছে। আমরা বলছি একটু উঁচু কর যাতে জলটা না বাঁধে।
তারপর কি কি হলো তারপর?
তারপরে ওরা যখন মারলো তখন ওইখান থেকে আমরা দুজন ভিতর থেকে বেরিয়ে আসলাম, সবাই ওরা ছিল আমাদেরকে মারছিল। ওখান থেকে কোনো রকম বেরিয়ে আমরা এই জায়গায় এসেছি, সবার হাতে দেখছি পাথর। পাথর এখানে আসার পরে দেখছি আমার বাড়ি থেকে আমার বউ আর আমার শাশুড়ি মা আছে, বাড়ি আসলো, তাই দিয়ে ধারাধার পাথর চালিয়ে দিল।
আপনার বাড়িতে হামলা করেছে?
এই জায়গায় পাথর চালিয়ে দোকানে সব এই ভাঙচুর করে দিয়েছে,
মানে মানে আপনার আপনার বাড়িতে আপনার দোকান ভাঙচুর করেছে, পাথর ছুঁড়ে ভাঙচুর করেছে।
পাথর চালিয়ে দিয়েছে।